নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে বিষয় বললেন যে মানুষের মাঝে অশ্লীলতা ছড়িয়ে যাবে, ব্যাপকভাবে মানুষ অশ্লীলতা শুরু করবে। অশ্লীলতা বলতে আমরা কি বোঝাই? অশ্লীলতা বোঝাই যে পুরুষ নারীতে অবাধ মেলামেশা, যে কোনো জায়গায় ইচ্ছা, যে কোনোভাবে মাহারাম গয়রে মাহারাম সব একসাথে চলা, একইভাবে পর্দাহীনতার সাথে থাকা এবং তাদের মাঝে জেনা সহ বিভিন্ন ধরনের কাজ, অশ্লীল কাজ ছড়িয়ে পড়া। প্রকাশ্যে তারা এ সকল অশ্লীল কাজ করতেছে, বিভিন্ন পাড়ার নাম তারা দিয়ে দিয়েছে এই নামে, এবং এই ধরনের ফাহেশা ছড়িয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা করেছে, যে ইন্ডাস্ট্রির মাধ্যমে তারা শুধু মানুষের মাঝে এই জেনা লাওয়াতাত ছড়িয়ে দেওয়ার ব্যাপকভাবে চেষ্টা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সকল বিষয়ের সুন্দর সমাধান দিয়েছেন। ইসলামে এই অশ্লীলতা দূর করার জন্য সুন্দর সমাধান আছে, কিন্তু অশ্লীলতা যেন ছড়িয়ে যায় এই জন্য কাফের মুশরিকরাও পরিকল্পিতভাবে তারা চেষ্টা করে যাচ্ছে। আমেরিকা থেকে, ইসরায়েল থেকে, ইন্ডিয়া থেকে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রির মাধ্যমে এ সকল বিষয় ছড়িয়ে দেওয়া হচ্ছে। মুসলিম যুবকরা এগুলো দেখছে, তাদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে যাচ্ছে। শুধু এতটুকুই নয়, এটাকে তাদের অধিকার হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে। আমেরিকা বর্তমান প্রায় 10 বছর যাবৎ যে অধিকারটা নিয়ে কাজ করতেছে সেটার নাম হলো LGBTQ। যে আমেরিকা অধিকারের কথা বলে, কি অধিকারের কথা বলে? অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার জন্য না অশ্লীলতা দূর করার জন্য? অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার জন্য। LGBTQ মানে একজন ছেলে একজন মেয়ে, যেমন ইচ্ছা তেমন সাজতে পারে। কোনো ছেলে যদি চায় মেয়ে হয়ে যেতে, মেয়ে হয়ে যেতে পারবে। কোনো মেয়ে যদি চায় ছেলে হবে, সে ছেলে হয়ে যেতে পারবে। মানে নিজের নামটা দিবে ছেলে। তাহলে মেয়ে যদি ছেলে হয়ে যায়, সে আরেক মেয়ের সাথে বিবাহ করবে। কোনো ছেলে যদি মেয়ে হয়ে যায়, সে মেয়ে হয়ে আরেক ছেলের সাথে বিবাহ করবে। তাহলে পুরুষ পুরুষে, মহিলা মহিলায় বিবাহ হবে। এটা হলো প্রকাশ্য অশ্লীলতা ছড়িয়ে দেওয়া। তো এই প্রকাশ্যে অশ্লীলতা, এটাকেই মানুষের অধিকার হিসাবে, মৌলিক অধিকার হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা আমেরিকা করে যাচ্ছে। শুধু আমেরিকা করতেছে এতটুকুই না, বরং আমাদের দেশেও আমেরিকার যে বাচ্চাগুলো আছে, সেই বুদ্ধি প্রতিবন্ধী বুদ্ধিজীবী, তারাও এই বিষয়গুলো নিজেদের অধিকার হিসাবে এবং 24-এর গণ অভ্যুত্থানের তারা মৌলিক চাহিদা হিসাবে পেশ করতেছে যে বৈষম্য দূর করতে হবে। পুরুষের যেমন একটা চাহিদা আছে, দাবি আছে, নিজের ইচ্ছা মতো চলতে পারে, মহিলারও চাহিদা আছে, দাবি আছে, সে ইচ্ছা মতো চলতে পারে। তেমনি ভাবে যারা LGBTQ প্রতিষ্ঠা করতে চায় তাদেরও একটা দাবি আছে, চাহিদা আছে, সেই চাহিদা তাদের বাস্তবায়ন করার সুযোগ করে দিতে হবে।
তাহলে এরা কি করে যাচ্ছে? অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করতেছে। তো তারা সমাজকে ধ্বংস করতে চায় না সমাজ বিনির্মাণ করতে চায়? স্পষ্ট কথা, তারা যদি এই ধরনের অশ্লীলতা ছড়াতে থাকে তাহলে সমাজ ধ্বংস হয়ে যাবে, সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাবে। বর্তমান সমাজে যে কি পরিমাণ মারামারি, হানাহানি এবং অশ্লীলতা ছড়িয়ে গিয়েছে এ সকল LGBTQ সহ আমেরিকার বিভিন্ন ধরনের অধিকারের মাধ্যমে। নারীকে বলা হচ্ছে তোমার শরীর তোমার, স্বামীর কোনো অধিকার নেই। নারী তার শরীর স্বামীর কাছে না দিয়ে যেখানে ইচ্ছা সেখানে দিতে পারবে। স্বামীকে বলা হচ্ছে তো তোমার মন মতো তুমি চলবা, স্ত্রীর কোনো অধিকার নেই। তো স্বামী যেখানে ইচ্ছা তার অধিকার প্রয়োগ করে বেড়াচ্ছে। এর মাধ্যমে সমাজে অশ্লীলতা বন্ধ হচ্ছে নাকি ব্যাপক হচ্ছে? ব্যাপক হয়ে যাচ্ছে। তো কাফের মুশরিকদের যে এই এজেন্ডা আছে আল্লাহ তাআলা জানেন কিনা? জানেন। 1450 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূরের 19 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু। নিশ্চয় যারা চায়, ভালোবাসে যে অশ্লীলতা মুমিনদের মাঝে ছড়িয়ে যাক, অশ্লীলতা মুসলমানদের মাঝে ছড়িয়ে যাক, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি ঘোষণা করেছেন। লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়া এবং আখিরাতে তাদের ব্যাপক শাস্তি রয়েছে। তাহলে এই ফাহিশা ছড়ানোর জন্য যেমন আমেরিকা, ইসরায়েল, ইন্ডিয়া থেকে চেষ্টা করা হচ্ছে, তেমনিভাবে আমাদের দেশেও কিছু বুদ্ধি প্রতিবন্ধী বুদ্ধিজীবী রয়েছে, তারা এ সকল বিষয় ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টায় রত আছে এবং প্রত্যেক পুরুষের, প্রত্যেক যুবকের মৌলিক অধিকার হিসাবে এগুলো প্রতিষ্ঠা করছে। তো তাদের শাস্তি হিসাবে আমরা কোরআনের এই বাণীটা তাদেরকে শুনিয়ে দিতে চাই। শুনে রাখেন, আখেরাতের শাস্তি হয়তো দেরি হতে পারে, দুনিয়ার শাস্তি আপনার কিছুক্ষণের মধ্যেই অথবা কিছুদিনের মধ্যে বা কিছু বছরের মধ্যেই আপনাকে পাকড়াও করবে। আমেরিকায় বিভিন্ন ধরনের সমস্যা শুরু হয়ে গেছে। তারা সেনাবাহিনীর জন্য অনেক সময় লোকই খুঁজে পায় না, যে সুস্থ পুরুষ তারা সেনাবাহিনীর জন্য চায়, কিন্তু এই ধরনের LGBTQ মার্কা ধ্বজভঙ্গ পুরুষ দিয়ে তো তাদের সেনাবাহিনী চলবে না, সেনাবাহিনীর লোক খুঁজে পাচ্ছে না তারা। আমেরিকার বিভিন্ন জায়গায় আকাশ থেকে আগুন পড়ে দাও দাও করে জ্বলে সব শেষ হয়ে যাচ্ছে। আমেরিকার মাঝে এটা নিয়ে গন্ডগোল শুরু হয়ে গেছে, এটা তাদের অধিকার হিসাবে প্রতিষ্ঠা করা ঠিক হবে কিনা। আমেরিকার যে টুইটারের মালিক আছে ইলন মাস্ক, তার এক ছেলেকে এভাবে LGBTQ দলের লোকেরা ধরে তাকে মেয়ে বানায় ফেলেছে।
তার মন মানসিকতা প্রথমে তৈরি করেছে যে মেয়ে হয়ে যেতে হবে, তার মন মানসিকতা তৈরি হয়ে গেছে, সে ডাক্তারের কাছে গেছে। তো ডাক্তার বলেছে যে বাবার স্বাক্ষর লাগবে, এছাড়া হবে না। তো বাবাকে ডেকে নিয়ে আসা হয়েছে। তো বাবা এটা রাজি নয় যে তার ছেলে মেয়ে হয়ে যাক, কারণ ছেলে হলে তো ছেলের মাধ্যমে বংশধর সামনে আগাবে, এই ছেলে মেয়ে হয়ে তার থেকে কোনো বাচ্চা হবে? সম্ভব? সম্ভব না তো। তাহলে তার পরবর্তী প্রজন্ম তো শেষ হয়ে যাচ্ছে। এত বড় ধনী কখনো তো এটা চায় না। তারপরে যখন দেখে যে তার ছেলের অবস্থা একেবারে খারাপ, ডাক্তাররা বোঝাচ্ছে যে আপনার ছেলেকে যদি এই অবস্থায় মেয়ে না বানান, চিকিৎসা না করান, তাহলে আপনার ছেলে মারা যাবে। তখন সে বাধ্য হয়ে স্বাক্ষর করে দিয়েছে। পরবর্তীতে সে শপথ করেছে যে আমি এই গ্রুপের বিপক্ষে কাজ করব। পরবর্তী এসে দেখে ট্রাম্প নামক একজন অতীতে যে হেরে গেছে, একবার প্রেসিডেন্ট হয়েছিল আমেরিকার, হেরে গেছে, তো তার সাথে যোগাযোগ হয়েছে, সেও এলজিবিটি এর বিপক্ষের লোক। তো তারা পরস্পর চেষ্টা করে আবার তারা ক্ষমতায় চলে আসছে। যাই হোক, এলজিবিটিকিউ আসলে একটা সমস্যাযুক্ত বিষয়। বাংলাদেশের বুদ্ধি প্রতিবন্ধীরা বাংলাদেশের যুবকের 24-এর গণ অভ্যুত্থানের লোকদেরকে বোঝাচ্ছে যে এটা তোমাদের মৌলিক অধিকার। এটা আসলে খুবই মারাত্মক বিষয়, খুবই খারাপ বিষয়। ইসলাম এ সকল বিষয় থেকে সমাজকে রক্ষা করার চেষ্টা করে।